এখন অতদিন তুমি তাই দুইজন দুইজন হইয়া জবানি কায়দা তারে পড়াইছো এক সিস্টেমে। আজকে ও হরফগুলা একটা ছাত্র কায়দা সবক লইবার আগে ও গুণ সব চিনত, এসব কিতা করতো চিনত। আজ আমি জানা কইয়া দিমু, তুমি তাই পরে কায়দা জবানিরে ও সিস্টেমে পড়াইতাই পারবা ইনশাল্লাহ। দেখো পয়লা তারা শিকাইবা নক্তা, একটার নাম কিটা? সবে কয় একটার নাম কিটা? নক্তা। একটার নাম কিটা? এটা কয় নক্তা? দুই নক্তা। কয় নক্তা? দুই নক্তা। একটা তুমি তাই কইলা। এখন জবানির কায়দারে পড়াইতে সময় ওলা পড়াইবে সবে কইও, আমি তারা কই দিও ক নক্তা, এক নক্তা, দুই নক্তা, তিন নক্তা, উপরে এক নক্তা, নিচে এক নক্তা, উপরে দুই নক্তা, জোরে কও, নিচে দুই নক্তা, উপরে তিন নক্তা, নিচে তিন নক্তা। এই তিন নক্তা এগু উর্দু তাই আরবিত নাই, শিকি রাখা বালা। জবর, জের, পেশ। যখন কোনো হরফের উপরে টান থাকবে একটার নাম কিটা? কোন হরফের নিচে যখন ইটান থাকবে একটার নাম কিটা? কোন হরফের নিচে ই সিম্বল থাকবে, ই সিম্বল কিটা? পেশ। এই হরতার এই সিম্বল টিম্বল সব খোয়া যায় না, খালি ওখানে বুঝাইও। জবর, জের, পেশ। এখন তারা কইতে পারবা, এগুন যখন শিকিলিবা তখন তারা উত্তর দিতে পারবা। এটা উত্তর দিবা দেখিও, তুমি বড় কেউ কইও না, সৰুয়েরা কইও। এগুর নাম কিতা কইছ? জবর। ইনা কয় জবর? দুই জবর। এগুর নাম কিতা কইছ? জের। এগুর নাম কিতা কইছ? ইনা কয় জের? দুই জের। এগুর নাম কিতা কইছ? পেশ। ইনা কয় পেশ? সিধা এক পেশ, উল্টা এক পেশ, দুইটা মিলিয়া কয় পেশ হইছে? সদস্য তারা কইতে পারে, তারা নালে নালে নিলে তারা দেওয়া কইতে পারে। জবর, জের, পেশ, দুই জবর, দুই জের, দুই পেশ। এগুলো হইলো এক ধরনের জবর। ওই দেখো, এগুলো হইলো খাড়া জবর। এগুলা খাড়া জবর, এগুলা খাড়া জের উল্টা পেশ, খাড়া জবর, খাড়া জের উল্টা পেশ।
সাকিন, সাকিন, তসদিদ। একটার এক নাম হলো জজম। জজম হো বলা জজম, একটা নাম কিটা? জজম। ইগো সাকিন, ইগো সাকিন, দুইটা সাকিন, কিন্তু একটা হইলো জজমযুক্ত সাকিন আর একটা হইলো তসজিদ যুক্ত সাকিন। জজমযুক্ত সাকিনটা একবার পড়া হয় আর তসজিদ যুক্ত সাকিনটা কয়বার পড়া হয়? দুইবার পড়া হয়। এর লাগিয়া অগুর নাম জজম কইবাই, অগুর নাম তসদিদ কইবাই। এগুন বুঝাইলাম বড় গুরু ইনা আছে হিসাবে, সৰুতার এটা বুঝানি যাইও না, সৰুতে শিকা তৈয়া খালি তোমার হতা মা তুলে থাকবো। সৰুতারে তুমি তেন কইবাই কিলা কইবাই, শুধুমাত্র এখন সৰুতার পড়া পড়াইয়া ওলা পড়াইও। নক্তা, দুই নক্তা, তিন নক্তা, উপরে এক নক্তা, নিচে এক নক্তা, উপরে দুই নক্তা, নিচে দুই নক্তা, উপরে তিন নক্তা, নিচে তিন নক্তা, জবর, জের, পেশ, দুই জবর, দুই জের, দুই পেশ, খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ, জজম, তসদিদ। এখন ওগুলা কইয়া দেওয়ার নিয়ম কইলাম। এখন ফড়াইবার নিয়ম দুইজনে, একজন হলো ফড়াইবাই, একজন হলো নিগরানি করবাই, কি গিয়ে ফড়াবাই স্যার আর কি গিয়ে ফাতারে স্যার, কি গিয়ে ফড়াবাই স্যার, কি গিয়ে ফাতারে স্যার। প্র্যাকটিক্যালি আওসাইন দুইজন আও, রশিদা আর সুয়াদা আও।
নক্তা, দুই নক্তা, তিন নক্তা, উপরে এক নক্তা, নিচে এক নক্তা, উপরে দুই নক্তা, নিচে দুই নক্তা, উপরে তিন নক্তা, নিচে তিন নক্তা, জবর, জের, পেশ, উপরে দুই নক্তা, দুই জবর, দুই জের, দুই পেশ, খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ, সাকিন, সাকিন, তসদিদ যুক্ত সাকিন, তসদিদ।
দেখছো তো তারা দুইজনে কিলা কইয়া দিছ, একজনে উভয়া দেখছন কিলা পড়া, এই যে দেখ কি পড়া পায় স্যার, কি গিয়ে ফাতার স্যার, আর একজনে কোনো পড়াই। আওছেন আরো দুইজন, কোন দুইজনের নাম কইয়া না, বড় কইয়া না, বেশ বড় করা, এরপরে এর সরু এরাও আওছেন জাহিদা আর আফসানা।
বাকি আর কারো তুলিয়ে না, মনে কোনো দোকানই না।
নক্তা, দুই নক্তা, তিন নক্তা, উপরে এক নক্তা, নিচে এক নক্তা, উপরে দুই নক্তা, নিচে দুই নক্তা, উপরে তিন নক্তা, নিচে তিন নক্তা, জবর, জের, পেশ, দুই জবর।
মাশাআল্লাহ।